হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরও একটি video নিয়ে। আজকের ভিডিওটা আমাদের হতে চলেছে, আমরা কিছুদিন আগে দেখাইছিলাম আপনাদেরকে যে আমাদের হাতের বীজের পেঁপে গাছে কীরকম টার্গেট করতে পারলাম, যে আমাদের কতটুকু সফল হতে পারলাম হাতের বীজ দিয়ে পুরুষ কিংবা মহিলা সেটা আমরা বাছাই করতে পারছি, সেটা আপনাদের সামনে আজকে আমি নিয়ে হাজির হলাম। তাহলে এই দেখেন, আমাদের প্রত্যেকটি গাছেই কিন্তু একটি পুরুষ একটি মহিলা হইছে। এর ফলে এখান থেকে আমরা একটি পুরুষ একটি মহিলা বাছাইকৃতভাবে আমরা পুরুষ গাছ কম বেশি 100 চারার ভিতর আমরা কয়টা পেঁপে গাছের পুরুষ চারা রাখতে পারবো সেটাই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে আমাদের এরকম প্রতিটা গাছে এরকম ছোট চারার মাঝেই কিন্তু ফুল চলে আসছে। এই ছোট কালেই যদি আপনার বীজ সংরক্ষণের প্রসেসিংটা যদি ভালো হয়, মানে আপনি বীজটা ভালোভাবে বুঝতে পারেন যে এটা পুরুষ হবে এটা মহিলা হবে, তাহলে অবশ্যই আপনিও আমাদের মতন সফল হতে পারেন। আপনাদেরকে আরও একটি গাছ দেখাই। এই দেখেন, আমাদের প্রতিটা গাছেই এরকম ছোট ছোট গাছের মাঝে ফুল চলে আসছে। তাহলে চলেন আরও একটি গাছ আপনাদেরকে দেখাই। এই দেখেন, এইগুলিতেও ফুল চলে আসছে। মানে আমাদের সবগুলি গাছের মাঝে এরকম ছোট ছোট গাছের মাঝে ফুল চলে আসছে। তাহলে আমাদের 100 চারার ভিতরে আমরা পেঁপের চারা রাখবো 5টি করে। তাহলে আমাদের এখানে সম্পূর্ণ গাছ আছে আমাদের 250টা, মানে 250 গাছ আছে। 250 গাছ আছে। এই 250 গাছের জন্য আমরা 10টি পেঁপের গাছ রেখে, পেঁপে পুরুষ গাছ রেখে দেব, কারণ যেহেতু আমাদের পরাগায়নের জন্য পুরুষ গাছ খুবই প্রয়োজনীয়। 1 কেল, 2 কেল, 3 কেল পর পর আপনারা গাছগুলি রাখতে পারেন, 1 কেলে 2টা করেও রাখতে পারেন। সম্পূর্ণ আপনার ক্ষেতের উপর নির্ভরশীল হয় যে ক্ষেতের মাঝে কতগুলি পুরুষ গাছ প্রয়োজন। তাহলে আমাদের সবগুলি ছোট ছোট পেঁপের চারার মাঝেই কিন্তু আমাদের ফুল চলে আসছে। এখন আমাদের খালি যত্ন নেওয়ার পালা। আমরা যতটুকু যত্ন নিতে পারি ততটুকুই আমাদের ভালো হবে। মানে এখন ক্ষেতের মাটিটা চিপ খাওয়াবেন না। চিপ খাওয়ানো বলতে আপনাদেরকে বোঝাচ্ছে যে মাটিটা যেন শুকিয়ে কাট কাট না হয়ে যায়, মানে মাটিটা এরকম ভিজে ভিজে থাকে। আর চেষ্টা করবেন যে হাত দিয়ে যেন গাছের গোড়া না ভিজাতে হয়, এরকমভাবে ভিড়টা তৈরি করবেন যে ভিড়ের মাঝে একাই পানি উঠে পড়তেছে, মানে আপনার হাতের কোনো স্পর্শ নেই, খালি আপনি শুধু পানির পাইপলাইনটা আপনি পরিচালনা করবেন আর প্রতি কেলে কেলে পানি দিয়ে দেবেন। এই দেখেন আমাদের কেলগুলি দেখাই, আমাদের কেলগুলি কিন্তু পর্যাপ্ত পরিমাণে ভিজা আছে। এরকম পর্যাপ্ত পরিমাণ ভিজা রাখবেন, এর ফলে আপনার ক্ষেতের ফলনের খুব সুবিধা হবে। যতটুকু পানি আপনার গাছের প্রয়োজন ততটুকু পানি কিন্তু আপনার গাছে শোষণ করতে পারবে। আর এমনভাবে খেয়াল করবেন যেন আপনাদের ক্ষেতের যে কেলগুলো, সেই কেলগুলোর মাঝে যেন পানি না জমে বা গাছের গোড়ায় পানি না জমে, কারণ গাছের গোড়ায় যদি পানি জমে তাহলে কিন্তু এই গাছের গোড়াটা পচে যাবে, পচে গিয়ে একদম মারা যাবে। এই গাছটা আর আপনি বাঁচানোর সম্ভাবনা খুবই কম থাকে। তাহলে যেই দিক দিয়ে পানি দিবেন সেই দিকটা একটু উঁচা রাখবেন, যেই দিক দিয়ে পানি বের করে ফেলবেন সেই দিকটা একটু নিচু রাখবেন, মানে সব দিকটা একই সমান থাকবে, কিন্তু যেন কেলের দিকটা যেন ঠিকঠাক থাকে। তাহলে এই ছিল আজকে আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।